যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, যে থাকতে চেয়েছে তাকে রাখিনি, অবশেষে কোথাও কেউ নেই। পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা হলো চোখের ভাষা। এই ভাষা পড়ার জন্য গভীর ভালোবাসার দরকার হয়। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার লোককে ভালোবাসো, কারণ সে তোমার মূল্য দেবে। ভালোবাসা চিরকাল বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো স্মৃতি হয়ে, আবার কখনো চোখের জল হয়ে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। কখনো কখনো স্বেচ্ছায় পরাজিত হবার সুখ বিজয়ের আনন্দের চেয়েও বেশি। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না। কান্নায় লজ্জার কিছু নেই, যে ভালোবাসতে জানে সে কাঁদতে পারে। জীবনে কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আবার কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। যাদের কপালে কান্না লেখা থাকে তারা হাসলেও চোখ দিয়ে জল বের হয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। দুই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সংখ্যা। দুই মানে তুমি এবং আমি। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। যেই ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট আর কিছুই নেই। যাকে কেউ শোধরাতে পারে না তাকে সময় শুধরে দেয়। জীবন সহজ নয়, জটিলও নয়, জীবন জীবনের মতো, আমরা একে সহজ করি এবং জটিল করি। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সেই মানুষটি কিন্তু সবার আগে জীবন থেকে সরে যায়। পাখি উড়ে গেলে পলক ফেলে যায়, আর মানুষ চলে গেলে ফেলে রেখে যায় স্মৃতি। পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। তুমি আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি জনম জনম কাঁদিব। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটা বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। যার মধ্যে অন্ধকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে না। মানুষকে তোমার মনের দুর্বলতা বুঝতে দিও না, কেননা মানুষ তোমার মনের দুর্বলতা জানলে তা নিয়ে খেলা করতে পারে। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। কষ্টের সাথে যাদের বসবাস, রাতটা যে তাদের জন্য কি কষ্টের সেটা শুধু তারাই জানে। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। পৃথিবীর সকল সৌন্দর্যই দূর থেকে দেখতে হয়, খুব কাছ থেকে দেখতে গেলেই সৌন্দর্য কমে যায়। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। হ্যাঁ এবং না পৃথিবীর সবচেয়ে ছোট দুটি শব্দ, কিন্তু এই দুটি শব্দ বলতে মানুষের সবচেয়ে বেশি ভাবতে হয়। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
ভালোবাসাকে যে জীবনে অপমান করে সে জীবনে আর ভালোবাসা পায় না। যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগলো তার কতটুকু পুড়ল। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। আমি বয়স দেখে সম্মান করি না, আমি আচরণ দেখে সম্মান করি। আগুন যেমন ধাতুকে পুড়িয়ে খাঁটি করে, দুঃখ তেমনি আত্মাকে একেবারে আয়নার মতো সাফ করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।